রাজধানীর উত্তরায় সংঘর্ষে নিহত পাঁচ, আহত হয়েছেন অনেকেই। নিহত পাঁচ জনের পরিচয় পাওয়া গেছে। বিস্তারিত প্রতিবেদনে। কোটা সংস্কারের দাবিতে দেশ জুড়ে চলা শাটডাউন কর্মসূচিতে রাজধানীর উত্তরায় সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। কুয়েত বাংলাদেশ মৈত্রী হাসপাতালে কর্মরত একজন চিকিৎসক জানিয়েছেন, বৃহস্পতিবার সংঘর্ষে আহত হয়ে শতাধিক ব্যক্তি চিকিৎসা নিতে এসেছিল। এদের মধ্যে চারজন মারা গেছে, সত্তর জন ভর্তি আছে। এছাড়া পাঁচ জনকে অন্য হাসপাতালে রেফার করা হয়েছে। পুলিশের গুলিতে নিহতরা হলেন শামসুজ্জামানের ছেলে জাহিদুজ্জামান তানভীর, আব্দুল জলিলের ছেলে সিরাজ, মাহমুদের ছেলে আসিফ হাসান ও জসিম। এদিকে উত্তরায় অবস্থিত বেসরকারি আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালে আরও একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তিনি বেসরকারি নর্দার্ন ইউনিভার্সিটির শিক্ষার্থী বলে জানা গেছে। হাসপাতালের প্রিন্সিপাল সাব্বির আহমেদ খান জানান, ওই শিক্ষার্থীকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়েছে। পরে তাকে অ্যাম্বুলেন্সে করে ঢাকা মেডিকেল বিশ্ববিদ্যালয়ে পাঠানো হয়েছে। এখন পর্যন্ত একশো বিশ জন এই হাসপাতালে চিকিৎসা নিয়েছে বলেও জানান তিনি। এদিকে মাদারীপুরের সংঘর্ষ চলাকালে পানিতে ডুবে একজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস কর্মীরা। এছাড়া সংঘর্ষের ঘটনায় আহত আরও প্রায় আড়াইশো জন উত্তরার বেসরকারি ক্রিসেন্ট ক্লিনিকে চিকিৎসা নিয়েছে।